আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করেন আর অনেক অনেক ভালো রাখেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। মক্কা মদিনা হচ্ছে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। মক্কা হচ্ছে পবিত্র শহর। এই শহরে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমরা এখন যাচ্ছি মক্কা শহরের অনেকগুলো নবী ও রাসূলদের স্মৃতি বিজড়িত স্থানগুলো দেখতে। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এই জায়গাটার নাম হচ্ছে গারেসুর। সামনে দেখতেছেন বিশাল বড় একটা পাহাড়, এটাকে বলা হয় সাউর পাহাড়। এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি গুহা। এই গুহায় হিজরতের সময় আমাদের প্রিয় নবী তার প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন এইখানে। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখার জন্য ট্যাক্সি ভাড়া করেছিলাম। এই ট্যাক্সি ড্রাইভার ছিল পাকিস্তানি এক লোক। 10 মিনিট 20 মিনিট সময় দেওয়া হয়, এই সময়ের ভিতরে দেখে আসার জন্য। নিজেদের গাড়ি হলে মন মতন সব কিছু ঘুরে ঘুরে দেখা যায়। মসজিদুল নামিরায় অনেক সুন্দর ছিল। এই মসজিদ বছরে একবারে খোলা হয়। হজের খুতবা দেওয়ার জন্য ভিতরের সাইডটা বন্ধ আছে, বাহিরে মহিলারা নামাজ আদায় করতেছেন। আমিও 2 রাকাত নফল নামাজ আদায় করে নিলাম এখান থেকে। এখন আমরা চলে আসলাম আরাফাতের ময়দানে রহমতের পাহাড় দেখতে। এই সেই স্থান যেখানে আদম আলাইহিস সালাম ও মা হাওয়ার 300 বছর পর মিলন হয়েছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এইখানে কেয়ামতের দিন সমগ্র দুনিয়ার মানুষ একসাথে হবে। এইখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই আরাফাতের ময়দানে কেয়ামতের দিন পাপ পুণ্যের বিচার হবে। মনে হলে যেন গা শিউরে ওঠে। আমরা এখন আরাফাতের ময়দান থেকে মুজদালিফা হয়ে এখন মিনায় আসলাম। এই যে দেখতেছেন পাহাড়ের নিচে ঘরের মতো, এইগুলো সৌদি আরবের লোকদের ভাষায় বলে খেমা। এইখানে হাজিরা 3 দিন 3 রাত্রি যাপন করে থাকেন। এখন আসলাম যে জায়গায় শয়তানকে পাথর মারা হয় সেই জায়গায়। সাদার মাঝখানে কালো দেখতেছেন, এটাই শয়তান। হজের সময় সব খুলে দেওয়া হয়, এখন বন্ধ আছে। আমরা এখন চলে আসলাম জাবালে নূর, নূর পাহাড়, কোরআন নাজিলের পাহাড়। এই হেরা গুহায় হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ এক রাতে রমজান মাসের 610 সালে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে আসলাম ওমরার জন্য এহরাম বাঁধতে আয়েশা মসজিদে। এই মসজিদকে মিকাত বলা হয়। আমরা এখানে গোসল সেরে পবিত্র হয়ে এই মসজিদে 2 রাকাত নফল নামাজ আদায় করব। তারপর উমরার উদ্দেশ্যে মক্কা শরীফ চলে যাব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।